আমাদের মাঝে বিভিন্ন ওয়ার্ডের পাড়া থেকে আগত সকল খেলোয়াড়দেরকে এবং টিম কর্মকর্তাদেরকে আমাদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমাদের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান শুরু করছি। শুরুতেই আমি সংক্ষিপ্ত আকারে, খুবই সংক্ষিপ্ত আকারে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি বিশিষ্ট মাছ আড়ত ব্যবসায়ী নাসিম ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মেহেরপুর পৌরসভা দুই নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকে এই যে ক্রিকেট টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে আমাদের দুই নম্বর ওয়ার্ডের সকল খেলোয়াড়বৃন্দ, যারা টিম ম্যানেজার এবং প্রত্যেককে আমি দুই নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমাদের আজকের এই উদ্বোধনী খেলার প্রধান অতিথি মেহেরপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং মেহেরপুর পৌর বিএনপির সাবেক সভাপতি, মেহেরপুর সরকারি কলেজের সাবেক ভিপি, মেহেরপুর জেলা বিএনপির কর্ণধার এবং মেহেরপুরের যুব সমাজের আইডল জনাব জাহাঙ্গীর বিশ্বাস আমাদের মাঝে উপস্থিত আছেন। বড়বাজার ফড়িয়া সমিতির সাবেক সাধারণ সম্পাদক হাফিজুর রহমান, সাবেক সহসাধারণ সম্পাদক মোহাম্মদ আলাল মালিকা এবং আমাদের মাঝে উপস্থিত আছেন বিভিন্ন খেলার টিম ম্যানেজার এবং আমাদের সকল দুই নম্বর ওয়ার্ডের খেলোয়াড় বিন্দু এবং আমাদের সন্তানেরা আজকে দুই নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন যাবৎ ধারাবাহিকভাবে এই খেলাটি চালিয়ে যাচ্ছে। আমি সকলকে আরও অভিনন্দন জানাচ্ছি। তাদের এই খেলা আরও আস্তে আস্তে আরও প্রসারিত হোক এই প্রত্যাশা রেখে সকলের মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমি করতালে তালি দিয়ে স্বাগত জানানোর জন্য অনুরোধ করছি মেহেরপুর জেলা যুব দলের সম্মানিত সভাপতি জাহিদুল ইসলাম জাহিদ ভাইকে। সকলে করতালি দিয়ে তাকে স্বাগত জানানোর জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে ধন্যবাদ বিশিষ্ট বিশিষ্ট মাছ ব্যবসায়ী নাসিম ভাইকে সুন্দর একটু বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি বড়বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হাফিজুর রহমান হাফিজ ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর দরকার নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দুই নম্বর ওয়ার্ড কর্তৃক এই ক্রিকেট টুর্নামেন্টের সম্মানিত প্রধান অতিথি আমাদের জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, সাবেক পৌর বিএনপির সভাপতি এবং সাবেক ভিপি জননেতা জনাব জাহাঙ্গীর বিশ্বাস। আরও উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে মেহেরপুর জেলা যুবদলের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা জননেতা জনাব জাহিদুল হক জাহিদ বিশ্বাস। আর উপস্থিত আছেন বিশিষ্ট মৎস্য ব্যবসায়ী আমার বন্ধুবর জনাব নাসিম খান সাহেব। আরো উপস্থিত আছেন নওবাজার ব্যবসায়ী সমিতির দীর্ঘদিনের কর্মকর্তা, নির্বাচিত যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আলাল মালিথা। উপস্থিত আছেন আরো আমার শ্রদ্ধেয় বড় ভাই মৎস্য ব্যবসায়ী জনাব রুহুল ভাই। আরো উপস্থিত আছেন হাজি লিজন, উপস্থিত আছেন শফিক, উপস্থিত আছেন সুজন এবং শামীম খোকন। আসলে আমি আর নাম করে সময় ক্ষেপণ করতে চাচ্ছি না। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অ্যাকচুয়ালি এই যে ধারাবাহিকভাবে দুই নম্বর ওয়ার্ড যে কাজটি করে যাচ্ছে যুব সমাজকে রক্ষার, এটা একটা হাতিয়ার বলা যায়। খেলাধুলা ছাড়া যুব সমাজকে রক্ষা করা খুবই কঠিন। আজকে যে বাজে পরিস্থিতি দেশের, সেক্ষেত্রে তারা যে খেলাধুলার মাধ্যমে সময়টা পার করছে, পরিবেশটা রক্ষা করছে, তার জন্য এই আয়োজকদের আমি স্যালুট জানাই। সঙ্গে সঙ্গে এই যে তরুণ ছেলেপেলে খেলোয়াড়দের আমি অত্যন্ত আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তারা খুব সুন্দর সাবলীলভাবে এই খেলাটা চালিয়ে যাচ্ছে এবং আজকেও তারা অংশগ্রহণ করে এই খেলাটিকে সাফল্যমণ্ডিত করেছে। আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। সকলকে আমার আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হাফিজুর রহমান হাফি ভাইকে মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। এ পর্যায়ে আমি অনুরোধ করছি সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য মেহেরপুর জেলা যুব দলের সংগ্রামী সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মেহেরপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত ক্রিকেট টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আপনাদের সকলের প্রিয় মুখ, মেহেরপুর সরকারি কলেজের সাবেক ভিপি, সাবেক ছাত্রনেতা, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব জাহাঙ্গীর বিশ্বাস সহ এখানে পৌরসভার অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমার দুই নম্বর ওয়ার্ডের সকল খেলোয়াড়বৃন্দ সহ এখানে যারা উপস্থিত আছেন সকলকেই মেহেরপুর জেলা যুবদলের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমি কয়েকটি কথা বলতে চাই। প্রিয় খেলোয়াড়বৃন্দ, খেলাধুলা চর্চার ভিতর দিয়ে শারীরিক এবং মানসিক মেধা বিকাশ সম্পন্ন হয়। পাশাপাশি খেলাধুলায় অংশ নিলে আমাদের আজকের যে যুব সমাজ শিক্ষা ব্যবস্থার পাশাপাশি খেলাধুলায় অংশ নিলে যুব সমাজকে তো খেলাধুলার উত্তম পন্থা, যেখান থেকে আমাদের যুব সমাজ ধ্বংস হচ্ছে, আপনারা জানেন, সকলেই জানেন যে মাদকাসক্ত হচ্ছে, আমাদের অনেক ছেলেপেলে নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের সঠিক চর্চা নয় সমাজ ব্যবস্থা। বিগত দিনে আমরা দেখেছি যে রাষ্ট্র ব্যবস্থা ছিল, যারা সরকারে ছিলেন তাদের ছত্রছায়ায় এই যুব সমাজকে ধ্বংস করা হয়েছিল, তাদের ছত্রছায়ায় এই যুব সমাজকে মাদকাসক্ত দিকে ঠেলে দেওয়া হয়েছিল। সেই জায়গায় থেকে পট পরিবর্তনের পর আমরা চেষ্টা করছি সাধ্যমতো ভাবে আমাদের যুব সমাজকে শিক্ষার পাশাপাশি খেলাধুলার মধ্যে অন্তর্ভুক্ত করার মধ্য দিয়ে এই যুব সমাজ আগামী দিনে সমাজে নেতৃত্ব দেবে। খেলাধুলার মধ্য দিয়েই এই যুব সমাজ, এই খেলার বিন্দু মেহেরপুর পৌরসভার মান উচ্চ সম্পন্ন জায়গায় পৌঁছে দেবে। আমি আশাবাদ ব্যক্ত করছি। আমি আশা করছি দুই নম্বর ওয়ার্ডের সকল খেলার বিন্দু।